সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সানাফ হাই-টেক এগ্রো নার্সারি থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে একটি শেডে বাড়ি 8 জাতের টমেটোর চারার উৎপাদন কার্যক্রম শুরু হয়েছে। এটি গ্রীষ্মকালীন জাতের একটি টমেটো। অতিরিক্ত গরম এবং বৃষ্টিপাতেও ফল দিতে সক্ষম এই জাতের টমেটোগুলো। আপনারা আগামী এক মাসের মধ্যেই এই চারাগুলো সরবরাহ নিতে পারেন। আর একটি লটে আপনারা দেখতে পাচ্ছেন বিজলি প্লাস 2020 জাতের চারা উৎপাদন চলছে। বিজলি প্লাস 2020-র চারা আমাদের আগের লটেরগুলো প্রস্তুত হয়ে আছে, এগুলো আপনারা সরবরাহ নিতে পারেন। আমাদের দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের সবজির চারা আমরা উৎপাদন করে থাকি, তার মধ্যে মরিচ অন্যতম। এখানে আরেকটি লটে দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিং হট জাতের একটি মরিচের চারা। বেশ জনপ্রিয়তা পেয়েছে এই জাতটি। কিং হট 1102 জাতের একটি মরিচ বীজ থেকে উৎপাদিত এই চারাগুলো। এটি সাকাতা কোম্পানির একটি জাত, বেশ জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশে। আপনারা দেখেন বীজের জার্মিনেশন অনেক ভালো, প্রায় 99% বলা চলে। প্রতিটা বীজ থেকেই চারা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি বেশ জনপ্রিয়তা পাওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত গরম এবং বৃষ্টিপাতেও এটি ফলন দিতে সক্ষম এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফলন হয়। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিজলি প্লাস 2020 জাতের মরিচের চারা রেডি হয়ে আছে। মাত্র 35 থেকে 40 দিনেই এই জাতের মরিচগুলো হয়ে থাকে। এটিও বেশ জনপ্রিয় জাত, মালিক সিড কোম্পানির অনেকগুলো মরিচের জাতের মধ্যে এটি অন্যতম। এটি আমাদের নার্সারিতে এই জাতের চারা অনেক পরিমাণে মজুদ আছে, আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টিপাত সহনশীল এই জাতগুলো আপনারা আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাস অথবা অন্য কোনো পরিবহনের মাধ্যমে আমরা আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকি। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু উৎপাদন কার্যক্রম চলছে। আমরা সঠিক জাতের চারা সারা বাংলাদেশেই সরবরাহ করি, আপনারা চাইলেই নিতে পারেন।